সবাইকে স্বাগতম আরও একটি নতুন গেম প্লেতে। আজকের গেমটি হলো হোম রান, মানে দৌড়ে ঘরে যাওয়া। চলো শুরু করি। প্রথম লেভেল ওয়ান, এটা সহজ, শুধু এইখান থেকে এইখানে। এটা সহজ গেম ছিল। নেক্সট এইখান থেকে একটা, এখান থেকে দুই নাম্বারটাও সহজ। এখন তিন নাম্বারটা এইখান দিয়ে যে এইখান থেকে, এগুলো সহজ গেমই ছিল, কঠিন কিছু আসলে তারপর মজা হবে, ইজি গেম একদম। নেক্সট তিনজন না, এটাকে এখান থেকে একটু বাঁকিয়ে দিই, দেখি কি হয়। ও না, ওকে, সোজা সোজা আনতে হবে। হ্যাঁ না, তিনজন নিয়ে চলে আসছে। হ্যাঁ এইটা তো সহজ, এইখান থেকে যে এইখানে। অন্য কুকুরটা রাস্তায় চলে আসছে, এইখান দিয়ে এইখান দিয়ে নেবো। হ্যাঁ, এখন আর কুকুরটা পাবে না। নেক্সট, আচ্ছা এটা এইখান থেকে, এটা এইখান থেকে। সহজ গেম, একদম ইজি গেম। নেক্সট, এটা এইখান দিয়ে, এটা এইখান দিয়ে সোজা, এইখান দিয়ে অনেক সময় যাতে এখানে তার লেট হয়, সেজন্য আমরা অনেক আঁকা বাঁকা করবো। তারপরে এখান দিয়ে লাইনেও টাচ করা যাবে না। আমরা এইখান দিয়ে এটা আনবো, এইখান দিয়ে এই তো হয়ে গেছে। থ্রি, এবার এবার হয়ে যাবে।
এটা এটা এখানে, এটা হ্যাঁ হয়ে গেছে। এখানে কি গর্ত আছে? এটা এটা এখানে, এটা এখানে। ইজি গেম, সহজ গেম। চলো নেক্সট। এখানে এসে এখানে এটা এখানে এসে এখানে এখানে এইটাকে নিয়ে আসবে এইখান থেকে। ঠিক না, এখন কি হবে? ও শিট, কুকুরটা সামনে এসে পড়ে কি? আচ্ছা দাঁড়াও,
বানাইছে নাকি? কত চার্জ না দিলে চলে। মোবাইল ফোন কাল থাকছিলাম।
এখন হয়ে যাবে। হ্যাঁ, এবার
আমার ওটা দেখ।
অনেকগুলো ড্রয়িং করে দেবো। তারপর এখান থেকে এখানে,
বাসা উনি আছে।
এখানে, হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট। চলো নেক্সট। এটা তো সহজ, এখান দিয়ে নিয়ে আসবো এখান থেকে। চলো নেক্সট। এইখানে যে এইখানে এইখানে এইখানে, এটা ইজি গেম। নেক্সট।
ওকে আনতে হবে এইখানে যে এইখানে, হ্যাঁ ওকে দিব আমরা এইখানে এইখানে, ওকে আনবো যে এইখানে যে এইখানে, হ্যাঁ হয়ে গেছে। চলো নেক্সট। ওকে আনবো এইখান থেকে একটু এখানে মোছার পরে এইখানে এইখানে হয়ে গেছে। অনেকগুলো ড্রয়িং করে দিলাম যাতে এখান থেকে সময় বেশি লাগে। হয়ে গেছে। নেক্সট, আমি এটাকে এখানে অনেকক্ষণ সময় ঘুরিয়ে তারপরে এইখানে এটা এখানে এইখানে অনেক সময় ঘুরে তারপরে এখানে যাবে, আর এটা সহজ হয়ে গেছে। তিনটা তিন জায়গায়। আচ্ছা, প্রথমে এখানে এখানে অনেকগুলো চক্কর খাওয়াবো যাতে সময়টা পাস হয়ে যায়, তারপরে এখান থেকে ওকেও এইখানে চক্কর খাওয়াবো। এইখান দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইখান দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইখানে, ওকে সোজা এইখানে বড় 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 ওইখানে টাচ করা যাবে না, এইখানে চক্কর খাওয়াবো। ওকে সোজা এইখানে। হুম, ওকে, এইখানে এখানে একটু ঘুরিয়ে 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 তারপর এইখান দিয়ে চলো আবার নেক্সট। এখানে আর এখানে চক্কর খাওয়াবো, ঘুরতে থাক। এইখানে এইখানে নিয়ে এসে এইখানে ওকে এইখানে নিয়ে ঘোরাবো, এতে সময় বেশি লাগে তাই। এইখানে এইটাকে এইখানে এখানে গোল গোল ঘোরাবো অনেকক্ষণ সময়, যদি এই দুইটাকে ওরা নিয়ে যায় তারপরেও যেন সে নিয়ে আসে, এখানে ঘুরতেই থাকবে। এখন এইখানে ঘুরবে। এখন শায়দ হইয়া যাওয়ার কথা, হ্যাঁ এখন হয়ে গেছে। চলো নাই, গেম সহজেই, একটু খালি প্যারা লাগে মাঝে মধ্যে। ঘুরিয়ে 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 এখানে এত ঘোরানোর দরকার ছিল না, তারপর তোমাদের দেখার জন্য একটু ঘুরিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ নেক্সট, এইখানে এটাকে এখানে এটাকে এটাকে আনবো আমরা একদম কর্নার দিয়ে এইখানে। এটাও সহজেই, এই যে চলো এখন এটাকে এটাকে আমরা এইখানে নিয়ে আসবো এইখানে, এটাকে এখানে ঘোরাবো অনেকক্ষণ সময়।
এখান দিয়ে নিয়ে আসি। হ্যাঁ, উফ, আচ্ছা এটা তো সহজভাবে হয়ে যাওয়ার কথা। এইখানে ওকে একটু দূর নিয়ে আসি, এখানে নিয়ে আসি, হ্যাঁ হয়ে গেছে। এবার নেক্সট। এই আচ্ছা দাঁড়াও, গাড়িটাকে যেয়ে নেই। চলে, হ্যাঁ তো চলে এসেছে। নেক্সট, এটা এখানে, এখানে, এটা এখানে। বুঝলাম না, মাঝে মাঝে দেয় কঠিন, মাঝে মাঝে সহজ, একদম সহজ এখন। চলো নেক্সট। এটাকে এখানে খিচুড়ি পাকাই নাকি? তারপরে এখানে, এখানে একটা খিচুড়ি পাকাই নিই। চলো এটাকে এখানে, এটাকে এখানে, হয়ে গেছে। চলো নেক্সট। এখন হচ্ছে এটা নিয়ে চলো প্রথমে এটা এখানে, এটাকে এখান দিয়ে নিয়ে আসি, এখান দিয়ে নিয়ে আসি, এখানে, এটাকে এখানে নিয়ে যাবো, এইখানে, হয়ে গেছে। চলো এখানে এটাকে, এটাকে নিয়ে আসবো এখানে, এইটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, হয়ে গেছে। চলো নেক্সট। এখানে চলে গেছে। নেক্সট। আচ্ছা ও কি করবে?
এই চলে গেছে, বুঝলাম না। এখন আবার একদম সহজ গেম দিতেছে। আচ্ছা, এই গেমের যত যত লেভেল যাবে তত হার্ড হবে না, তা হার্ড নয় সহজে দেখছি। এটা এইখান থেকে নিয়ে আসবো, এটাকে এইখান দিয়ে যে এইখান দিয়ে নিয়ে আসবো, শেষ হয়ে গেল। নো, আচ্ছা, এইটাকে আমরা এইখানে যে এখানে নিয়ে আসবো। ও শিট, ভুল জায়গায় যে এটা ফেলেছি, ভুল জায়গা। এবার করে দেব, এবার আর কোনো সমস্যা হবে না, এবার আমরা সহজেই করে ফেলবো। দাঁড়াও, গাড়িটার একটু যেয়ে নিক। হ্যাঁ, এখন চলো, চলো এটাকে আমরা গাড়িটা আর একটু যেয়ে নিক, এখন হয়ে যাবে। এখন হয়ে যাওয়ার তো কথা, হ্যাঁ হয়ে গেছে। চলো, আচ্ছা, ওকে একদম সোজা, ওকে এইখান দিয়ে আনবো, ওকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, একে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এইখান দিয়ে নিয়ে আসবো। হয়ে গেছে, ইজি গেম একদম। নেক্সট, এইখান দিয়ে এইখান দিয়ে গেম যে আমি লেগে খেলতেছি, সহজ একটা গেম। এটা মনে হয় কঠিন হতে চলেছে। হ্যাঁ, যা বলেছি যে এটা কঠিন হতে চলেছে। এটাকে ওকে উপরে অনেকক্ষণ সময় রাখতে হবে। তারপরে এখানে ওকে অনেক সময় ঘোরাতে হবে। চলো এবার দেখি কি হয়। হ্যাঁ, একটা হয়ে গেছে। চলো এটাকে এইখান দিয়ে নিয়ে আসি। ওকে, এইখান দিয়ে নিয়ে আসি। কিছু ওইখানে যাওয়া যাবে না। অনেক সময় এখানে ঘোরাতে হবে যেন এখানে সময়টা চলে যায়, আর ওই যেন সহজে যে নিয়ে আসতে পারে, সেই জন্য এরকম ঘোরানো। তারপরে এখান দিয়ে, আরে আজকে এই পর্যন্তই। একদম সহজ গেমে গেমটা খেললাম শুধু শুধুই। তোমরা জানিও কেমন লাগে তোমাদের কাছে। আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের যত্ন নিও।